আসসালামু আলাইকুম। আমরা যারা গার্মেন্টসে জব করি, বাইং হাউসে অথবা ফ্যাক্টরি কোয়ালিটি ডিপার্টমেন্টে ইন্টারভিউ দিতে গেলে শ্রিঙ্কেজ সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে, শ্রিঙ্কেজ রিপোর্টটা কিভাবে করতে হয়। কারণ শ্রিঙ্কেজ রিপোর্টটা হলো খুবই ইম্পর্টেন্ট একটা গার্মেন্টসের সাথে গার্মেন্টসের একটা অংশ। শ্রিঙ্কেজের উপরে, ফেব্রিকের শ্রিঙ্কেজের উপরে নির্ভর করে প্যাটার্নের কারেকশন দেওয়া হয়। শ্রিঙ্কেজ রিপোর্টটা কিভাবে মেক করা হয়, দুইটা ফেব্রিক নিয়ে সিক্সটি বাই সিক্সটি সিএম কেটে তিন পাশ ওভারলক করে নিতে হবে। তারপর এক পাশ ওপেন রাখতে হবে। তারপর fifty fifty by fifty mark করে নিতে হবে। মার্ক করে নেওয়ার পর এটা ওয়াশ করতে হবে বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী, যেমন thirty minute time, thirty temperature দিয়ে এটা ওয়াশ মেশিনে দিতে হবে। ওয়াশ থেকে বেরিয়ে আসার পরে আবার এটা শুকানোর পরে মেজারমেন্ট করে দেখতে হবে যে কতটুক লেন্থে কমলো বা বাড়লো, উইথে কতটুক বাড়লো বা কমলো। তো সেটা ফেব্রিক রিপোর্ট বের করার নিয়ম হলো before wash minus after wash ভাগ বিফোর ওয়াশ ইন্টু হান্ড্রেড। এটা লেন্থেরটা বের হয়ে গেল। তারপর উইথেরটা same, before wash minus after wash divided before wash into hundred, তাহলে পার্সেন্টেজটা চলে আসবে। গার্মেন্টসে আরেকটা পার্ট আছে ফেব্রিকের, টুইস্টিং। আপনাকে জিজ্ঞাসা করতে পারে টুইস্টিং অথবা স্পাইরালিটি। স্পাইরালিটি কি? স্পাইরালিটি মিনস টুইস্টিং, যেই স্পাইরালিটি সেটাই হলো টুইস্টিং। ফেব্রিকের মানে ব্যাক পার্ট ফ্রন্টের দিকে কতটুকু ঘুরে গেছে, এটা হলো স্পাইরালিটি বা টুইস্টিং। এটা বের করার নিয়ম হচ্ছে কতটুক ফেব্রিকটা ব্যাক থেকে ফ্রন্টে টুইস্ট করলো, যেমন দুই সিএম, দেড় সিএম, তিন সিএম, এবং লেন্থ কতটুক টুইস্ট করলো সেটা মেপে নিয়ে আমরা বের করব কিভাবে, টোটাল টুইস্ট ভাগ টোটাল লেন্থ ইন্টু হান্ড্রেড দিলে পরে আমাদের পার্সেন্টেজটা চলে আসবে। ওকে।